হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আজকে আমি একটু ভালো আছি। তো খুব যে ভালো আছি তা বলবো না, কারণ আমার শরীরটা কদিন ধরে খুবই খারাপ যাচ্ছে। তো দেখো, আমি মুড়ি খেতে বসে পড়েছি। তো মুড়ির জন্য আমি কয়েকটা পেঁয়াজি করেছি আর শসা নিয়েছি। তো মুড়ি খেতে বসেছি, আর খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা বলবো বলে চলে এসেছি। তো আজকের ব্লগটা কটা বাজে এখন? সাড়ে নটা। তো সাড়ে নটা বাজছে, এখন আমি মুড়ি খেতে বসেছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে রান্না বান্না সেরকম কিছুই নেই। আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো ওখানে খেতে যাব। হরিনামে নেমন্তন্ন আছে। তো রান্না বান্না কিছু নেই, যাই হোক ভালোই হয়েছে আজকে রান্না বান্না কিছু নেই, শরীরটাও বেশ ভালো লাগছে না। তো বন্ধুরা দেখো, এই যে কত ওষুধ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারে বলেছে হাঁটতে হবে আর জল বেশি করে খেতে হবে। আমার শরীরের মধ্যে কিছু প্রবলেম এসছে, তো রক্ত রিপোর্ট করেছিলাম, তো যেগুলো ধরা পড়েছে। তো যাই হোক বন্ধুরা, খাবারটা খেয়ে নিই, চলো। তো কালকে কিছু মাছ এনেছিল আমার কাকু, একটা কাকু মাছগুলো দিয়ে গেছিলো। তো মাছগুলো কালকে শরীরটা ভালো ছিল না বলে বাছতে পারিনি, মাছগুলো ফ্রিজের মধ্যে পুরনো ছিল, তো সেগুলোকে বাছবো। চলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি মুড়িগুলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো বন্ধুরা, মুড়ি টুড়ি খেয়ে বাসনগুলো যেগুলো ছিল সবারই খাওয়া হয়ে গেছিলো, তো ওই বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো তারপরে চলে এসেছি, এই যে দেখো বললাম তোমাদেরকে ফ্রিজে কয়েকটা মাছ ছিল, তো ওই মাছগুলোকে আমি ডিপ ফ্রিজের মধ্যে ছিল, বরফ জমে গেছিলো, তো ওগুলোকে এখানে বেসিনে একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম, নাহলে ছাড়বে না। তো তারপর চলে এসেছি, দেখো ওই মাছগুলোকে এখন কাটতে যাব, মাছগুলো বাছবো। তো চলো মাছগুলো কাটি।
তো দেখো আমি মাছ কাটতে চলে এসেছি। তো প্রথমে আমি কলতলায় গেছিলাম, কিন্তু কলতলাটা এত রোদ, অত রোদে বসে বসে আমি মাছ কাটতে পারবো না, ওই জন্য আমি চলে এসেছি রান্না মেলাটায়, যেখানটায় রান্না করি। তো ওখানটাকেই চলে এসেছি দেখো। আর আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি, নাহলে ওখানটা নোংরা হয়ে যাবে। কাগজটার উপরেই মাছগুলোকে কাটছি।
তো মাছগুলো দেখো ফ্রিজে রেখেছিলাম আমি, তোমাদের দাদাভাইকে বলছিলাম পুরো গোটা গোটা মাছগুলো রেখে দিলে তো ওগুলো পচে নষ্ট হয়ে যাবে, কিন্তু ও বললো না কিছু হবে না। আমি ভেবেছিলাম তো মাছগুলোর একটু তেলটা যদি বার করে রাখা হতো তাহলে ভালো হতো, কিন্তু দেখো মাছগুলো কিন্তু কিচ্ছু হয়নি। একটু আঁশগুলো তুলতে আমার কষ্ট হচ্ছে ঠিক কোথায়, কিন্তু মাছগুলো কিছুই হয়নি, বরফের মধ্যে ভালোই ছিল, মাছের তেলটাও ভালো আছে। তো মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। আর যে কাকুটা বললাম ও প্রায় মাছ দিয়ে যায়, কেননা ও হচ্ছে পুকুর আগলে মানে পাহারা দেয় আর কি, পাহারা দেয়, যখনই মাছ ধরে আমাকে দিয়ে যায়, অল্প কিছু হলেও। তো আজকে মানে মাছগুলো ধরেছে বলতে পুরো পুকুরটা আজকে মানে মাছগুলো তুলে নেওয়া হয়েছে, তো আবার নতুন করে মাছ ফেলা হবে, তো তার জন্য তার জন্যই পুরো মাছগুলোকে সব তুলে নেওয়া হয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে আমি মাছগুলো সবই কেটে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশ ভালোই আছে, হালকা করে রক্তও বেরোচ্ছে, খুব একদম সাদা হয়ে যায়নি, কিন্তু একটা দুটো মাছ একটু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে, এসে আমাকে বলছে মা দাও আমি মাছগুলো কাটবো। ও কি মাছ কাটতে পারবে বলো? দিয়ে যেই মানা করেছি বলছে তাহলে আমি হচ্ছে ফ্রিজ থেকে বার করে আইসক্রিম খাবো, কিন্তু এই রোদ থেকে এসছে, দিয়ে আমি মানা করলাম যে একটু পরে খাবি, তো ও শুনছে না। তো আমি বললাম ঠিক আছে তোর বাবা আছে দোকানে, তো যা যেয়ে বলকে যা। তো যাই হোক বন্ধুরা, বাচ্চা ছেলে জেদ করছে, দিতে তো হবে। তো বউকে বললাম যে একটু মানে ফ্রিজ থেকে বার করে একটুক্ষণ ফাঁকে রাখবি, তারপরে খাবি, কারণ ও এই রোদে রোদে এসছে স্কুল থেকে। তো আর আমার শরীরটা ভালো নেই বলে আমি একভাব বসে থাকতেও পারছি না, মাছগুলো কাটতেও আমার খুবই কষ্ট হচ্ছে। একবার এদিক ওদিক করে ঘুরছি, একভাব বসতে পারছি না, কষ্ট হচ্ছে খুব, কোমরে যন্ত্রণা হচ্ছে। তো তার জন্য যাই হোক কেটে নিই মাছগুলো। মাছগুলো কি নষ্ট করে ফেলবো? দুটো দিনের তিন দুটো দিন তিনটে দিন থাকলে হয়তো আরও নষ্ট হয়ে যাবে। দেখো যেই বলেছি অমনি ছুটে চলে গেছে। আঁশগুলো কিন্তু একদম ভালো তোলা যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে আঁশগুলো তুলতে। তো আমি এগুলোকে বেছে ধুয়ে আর একটু ভেজে নেব, কারণ এগুলো যেহেতু আজকে রান্না হবে না, তো আর আমি ফ্রিজে কুড়োবো না, কারণ ফ্রিজে ছিল একটা দিন, আর ফ্রিজে রাখবো না। তো এগুলোকে আমি ভেজে রেখে দেবো, রাত্রেবেলা রান্না করব, কারণ দুপুরবেলায় তো নেমন্তন্ন আছে, নেমন্তন্ন খেতে যাব, তো রাত্রেবেলায় রান্না করব, সেহেতু ভেজেই রেখে দেবো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো প্রায় কাটা শেষ হয়েই এলো, আর দু একটা আছে মাত্র। তো মাছগুলো একটু মানে ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছে বলে একটু কাটতে অসুবিধা হচ্ছে। মাছগুলো যদি সঙ্গে সঙ্গে কাটতাম তাহলে হয়তো একটু তাড়াতাড়ি আরও কাটা হয়ে যেত। তো চলো কোনো ব্যাপার নয়। দেখো ওখানে যাচ্ছে আর ছুটে এসছে। মাছগুলো সবই কাটা হয়ে গেছে আর দু একটা আছে। দেখো মাছগুলো এখনও টকটক করছে, ভালোই আছে।
তো বন্ধুরা দেখো, অনেকক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো মাছ বাছছিলাম, মাছগুলো বেছে রেখে দিয়ে আমি চান করতে চলে গেছিলাম। চান করে পুজো টুজো করে তারপর তোমাদের সামনে আবার চলে এসেছি। তো এখন আমি একটু মাথাটা হাঁচড়ে নেব, তো মাথাটা হাঁচড়ে আমি চলে যাব দোকানে। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে গেছে বাজারে, তো বাজারে গেছে, ছেলেকে নিয়ে গেছে। ছেলের সাইকেলটা খারাপ হয়ে গেছে, তো ওর জন্য সাইকেলটাকে বাগাতে দিয়ে এসেছে। তো সেটা আজকে কদিন আগে বাগাতে দিয়ে এসেছিলো, তো ওটা আজকে
ঠিক হয়ে গেছে, মানে বাগানো হয়ে গেছে। তো ছেলেকে ওই জন্য নিয়ে গেছে। তো ও বাজার করবে আর ছেলেকে সাইকেলটা দিয়ে ও পাঠিয়ে দিবে, ছেলে সাইকেলটা নিয়ে চলে আসবে। তো আর এদিকে আমি যাব দোকানে। তো আমি এখন দোকানে যাব, ওরা হচ্ছে বাজারে চলে গেছে, তো আমাকে এখন দোকানে যেতে হবে। আর কদিন ধরে শরীরটা খারাপের জন্য আমি সেরকমভাবে দোকানে যেতে পারিনি। তো আজকে আমি এখন দোকানে যাব। তো চলো দোকানে যাই। চলো আমি এবার দোকানে যাব। তো শরীরটা খারাপের জন্য আমি কদিন ধরে ভালো দোকানে আসতে পারছিলাম না। তো কালকে তো শরীরটা খুবই খারাপ ছিল, উঠতে পারিনি সারাদিন। তো এখন দোকানে সেরকম কোনো চাপ নেই। তো তোমাদের দাদাভাই সকাল থেকে দোকানটাকে সামলেছে, তো এখন চাপ নেই। তো এখন বেরিয়েছে, জানছে আমার খুব অসুবিধা হবে, তো ওর জন্য ও এখন বেরিয়েছে। তো এই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো চলো, যদি সম্ভব হয় তো যেখানে নাম শুনতে যাব সেখানে একটুখানি তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো, তাহলে আমার ভালো লাগবে যে আমার ভিডিওটা কত দূর দূর পর্যন্ত যাচ্ছে, কত মানুষ দেখছে। তো বন্ধুরা আর কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
তো কীর্তন শুনতে চলে এসেছি। তো দেখো দেখো দুপুরবেলায় যেখানে কীর্তন শুনতে এসেছিলাম, ও নেমন্তন্ন ছিল, খাওয়া দাওয়া করেছিলাম। আর সেখানেই হচ্ছে রাতেও কীর্তন হচ্ছে। তো এটা রাত্রেবেলার ছবি, ভিডিও, এটা রাত্রেবেলার ভিডিও। তো এটা এই কীর্তনিয়াকে নিয়ে আসা হয়েছিল। তো দুপুরবেলা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর লোক আর ভিড়, বুঝতেই পারছো গ্রামের মেয়েদের একটু প্রবলেম আছে যে ভিডিও করলে অনেকে অনেক কথাই বলবে, তো সেই কারণেও ইয়ে করা হয়নি। আর এটা দেখছো প্রণাম করছে, এটা আমার যা, মানে মামা শ্বশুরের বৌমা। তো ও ওরাও এসছে, মামা শ্বশুরের দুটো ছেলে দুটো বউ এসছে। তো সবাই এসেছিলো কীর্তন শুনতে।
তো এই কীর্তনিয়া খুব ভালোই ইয়ে করলো। প্রায় সন্ধ্যা থেকে, সন্ধ্যা সাতটা আটটা থেকে রাত মানে বারোটা সাড়ে বারোটা এরকম সময় পর্যন্ত চলেছে। কিন্তু আমি অতক্ষণ থাকতে পারিনি, আমি একটুক্ষণ দেখেছিলাম, কারণ শরীরটা তোমাদেরকে প্রথমেই বললাম আমার শরীরটা ভালো নেই। তো আমি ভেবেছিলাম যাব না, কিন্তু ওই যে আমার যা এসছে, মানে মামা শ্বশুরের বৌমারা ওরা এসছে, তো ওদের সাথে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।